মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, টমেটো একটা ধরে লাইছে। বাইঙ্গন গাছে ফুল আইছে একবারে কম বয়স। প্রিয় দর্শক, আজ অনেক দিন বাদে আইছি বাড়িত। বাড়িত আইয়া দেখাইমু যে আজকে বাড়ির মাঝে কিতা কিতা আছে এবং আপনারা কিতা কিতা উপহার দেওয়া যায়। এতদিন আমি বিভিন্ন হাট বাজারও গেছি, বিভিন্ন জায়গায় গেছি, অনেক কিছু দেখাইছি। আজকে আমি আমার বাড়ির নিজস্ব কিছু জিনিস দেখাইমু যেগুলো আপনারা দেখলে লোভ লাগবো এবং বাড়িতে নিয়ে আপনারা যারা উদ্যোক্তা আছেন আপনারা অনেক কাজও লাগাইতে পারবা। তো দেখলাম আমার পিছনে অনেক কিছু দেখা যায়, হয়তো বালাটিকে ক্লিয়ার বুঝরা না যে কেন আসলে কিতা আছে। তো আমি আটি আটি সব কিছু দেখাইমু, দেখলে আপনারা বুঝবা, চিনবা এবং নেওয়ার ইচ্ছে হইব। তো আজকের ভিডিও শুরু করলাম, আপনারা সবাই শেষ পর্যন্ত থাকবা। প্রিয় দর্শক, ও দেখো অনেক বড় একটা ঘর, এটা লিগা পলিথিন দিয়ে বানানো হয়েছে। ও ঘরের ভিতরে আমার বিভিন্ন জাতর সেরা লাগানো হয়েছে, সেরা গাছ, যেগুলা নিয়ে আপনারা লাগাইলে বড় করতে পারবা নিয়ে। তো এখানে অনেক জাতর সেরা আছে, আমি দেখাইমু আটি আটি ভিতরে হামাইমু। আগে বাইরে থেকে দেখাইলে আপনারা কিতা কিতা সেরা আছে। এখানেও আছে সম্ভবত টমেটোর সেরা, টমেটোর সেরা, নাগা মরিচের সেরা, কাঁচা মরিচের সেরা, সব। এরপরে এই লেগা ফল গাছের সেরা, সব তার সেরা এই জায়গার ভিতরে আছে। তো অনেক সেরা আছে, বিভিন্ন সেরা বিভিন্ন দিনের আছে, কোনোটা আছে 7 দিনের, কোনোটা 15 দিনের, কোনোটা 10 দিনের। তো কোনটা কত দিনের আছে তাও দেখাইমু। আর এগুলা আপনারা নিয়া নিজে যারা ক্ষেত করেন, কৃষি খামার যারা আছে, আপনারা নিয়ে ক্ষেত করিয়া লাগাইতে পারবা। আর কেউ আছেন আশেপাশে যারা, আমার বাড়ির আশেপাশে যারা আছেন, আপনারা যদি ভিডিও দেখেন তাহলে এগুলা দুইটা একটা নিয়ে লাগাইতে পারবা বাড়িত, উঠানোর খান্দাবাদি কোনাবাদি যে কোনো সাইডে দিয়ে লাগাইয়া আপনারা খাইতে পারবা। তো টমেটোর গাছ যদি 15-20টা বা 50টা নেন তাহলে আপনারা বাড়ির এক কোনাবাদি টমেটোর গাছ লাগাইতে পারবা। এইরকম যার যেমনি ভালো লাগে লাগাইবা। তো আমি ভিতরে হামাইয়া আপনারা দেখাই। এখানের বাইরেও আরো কিছু জিনিস আছে। ও যে জায়গা আছে এখানে কিতা আরো ক্ষেত করা হয়েছিল, কারণ আমরা বর্তমানে গাছে ভরা। আর এখানে দেখো বাইঙ্গনের গাছ আছে, এটা লিগা বাইঙ্গন 12 মাসি বাইঙ্গন। ও দেখো ফুল আছে, বাইঙ্গন গাছে ফুল আছে একবারে কম বয়স। আরো এরকম অনেক জিনিস আছে যেগুলা কম বয়সে ফুল হয় এবং অনেক অনেক ফল ধরে। তো এটা খাঁচামরিচ দেখো, খাঁচামরিচও কিন্তু ফুল আছে অলরেডি। আর দেখি কিতা আছে। তো এখানে হয়তো পানি দেওয়া হয়েছে না আজকে, এই গাছ একটা মরি গেছে। দেখো আমি বাড়িতে নাই, যত্ন নাই করি, গাছ উছ মরি যায় আর কি। আর ও দেখো আর একটা খাঁচামরিচ আছে, খাঁচামরিচের সাদা ফুল ধরছে।
আর আরো সামনে টমেটো গাছ আছে, টমেটো গাছেও কিন্তু ফুল ধরে লাইছে, অনেক ফুল ধরছে। আরো কদিন বাদে আইয়া ভিডিও দেখাইমু, দেখবা যে টমেটোও ধরে লাইছে। ও দেখো এখানে টমেটো একটা মাশাল্লাহ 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 টমেটো একটা ধরে লাইছে মাশাল্লাহ। তো আরো কদিন পরে দেখাইলে দেখবা আরো টমেটো ধরছে অলরেডি। তো দর্শক, আজকের যে সেরাগুলা আছে এগুলা কয়েকটা ধাপে আছে। আমি ওই যে মাঝখানে যে খালি দেখা পার খালা, এটা লিগে 2 দিন একদিন ওই রকম হয়েছে। আর কিছু কিছু জায়গাতে সেরা আজকে ফেলানি হয়েছে। আর সাইডে দিয়ে দেখো যে আরো কিছু সেরা আছে, এগুলা 10-15 দিন ওইরকম হয়েছে। আর হইলো কিছু সেরা বিক্রি হয়ে গেছে আমি বাড়িতে এবার আগে। তো আমি এক সাইড থেকে সব দেখাই আইমু। এই সাইডে কেটে আসিল পেঁপে গাছ আছিল, এগুলা কোনোটা হয়েছে টপের মাঝে রো হয়েছে। আর এগুলো সব পেঁপের গাছ। এটা নাগার গাছ, এটা নাগার সেরা। এটা কত করে বেচরায়? 30 টাকা পিস নাই? নাগার সেরা হইলে 30 টাকা করে পিস। আর সামনে লিগে খয়ফলের সেরা, এটা লিগে ওই যে ওয়ান টাইম গ্লাস আছে, গ্লাসের মাঝে রো হয়েছে। এগুলা কত করে বেচরায়? এক পিস 30 টাকা নি, 30 টাকা পিস, এক পিস 30 টাকা আপনারা নিতে পারবা। খয়ফল গাছ লাগাইয়া খয়ফল খাইয়া আবার ফেটরে দিবা। আর ইনো কিতা ওইও পেঁপে নি, অক্সিনও পেঁপে। ইসিন কদিন হয়েছে? 10-15 দিন হয়ে গেছে। আরো বালা টিকে খানি টানি দিলে তারা আরো বড় হইল না। আর অক্সিনের পেঁপে গাছ, এটা ওয়ান টাইম যে গ্লাস আছে, গ্লাসের মাঝে রো হইব, রোয়ার বাদে আপনারা নিতে পারবা। এর আগেও আইয়া নিবা কি সময় তাহলে। আর এই সারা হইলেও পেঁপে না নি? সারা পেঁপে না নি? আর অক্সিনের লেগে টমেটো, ও সাইডে আইলাম, ই মাথাতে লেগে টমেটোর গাছ, টমেটোর গাছ এটি লেগে এক সাইজের, আর একটা লেগে আর এক সাইজের। এটার কত হয়েছে? এটার হইতে পারে না, এটা কি মাজান হয়েছে? হ্যাঁ, 20-15 দিন বলে দূর। আর এই সাইডে আছে খয়ফলের গাছ, এগুলা জোর মাঝে রো হইব না, রো হইছে না এখনো, রো হয়ে যাব, পাক্কা বড় হয়ে গেছে। এটা কিতা লাউর গাছ নাই নি? কি লাউ? এটা হলো বাংলা লাউর গাছ, বাংলা লাউর গাছ। আর এটা হলো খয়ফল। এরপরে এটা হলো গিয়া আবার টমেটো। আর এসি লেগে নাগা গাছ, নাগা গাছের সেরা। এটা খুব সেরা নাগা গাছ। যারা আমার নাগা গাছের আচার খাইছেন এরা চিনবা যে এরা জানবা আসলে কিরকম নাগার গাছ। তো নাগা গাছের আচার যারা খাইছেন একমাত্র তারা বুঝতে পারবা যে আমি আসলে কোন জাতের সেরা লাগাইছি কেন। আর এখানে হইলে খয়ফল গাছ, একটা লাল শাক উঠে গেছে, মাশাআল্লাহ সুন্দর লাগে। হ্যাঁ, আর এখানে খয়ফল গাছ আছে বড় সাইজের, এগুলা বেচা হয়ে যাব। আর এগুলো হইলে গিয়া এটা কি জাত জ না না, ওটা কিরানি লাগে নো লাউলা খান। আর এটা কিরা গাছ। আর সামনে হইল গিয়া সব হইল গিয়া তোমার টমেটো, সারা লাইন মাশাল্লাহ টমেটো। আর অক্সিনও টমেটো না নি? তো অক্সিন হইল গিয়া টমেটো। আর হি সাইডে দিয়ে দিতাম না এখন। এরপরে ওগুলো হইলে গিয়া কিরানি না, এগুলো হইলে বাইঙ্গনের গাছ, লম্বা বেগুন। ও জায়গা হইলে খাঁচা মরিচ। ইনে কত দিনের খাঁচা মরিচ? হ্যাঁ, 15 দিনের খাঁচা মরিচ। আর ওখানে হইল গিয়া এই টমেটোর চারা, টমেটোর চারা কতদিন হয়েছে? 20 দিন হয়ে গেছে নি অক্সিনর। আর ও একটা আছে লাউর গাছ, না এটা রয়েছে নি এমনি হয়েছে কিরানি। ও আর এই সাইডে আছে এটা কিটা? হ্যাঁ, কাঁচামরিচ নি? কাঁচামরিচ কতদিন হয়েছে এটার গাছ? 10 দিনও তো রয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। আর এটাও কাঁচামরিচর। হ্যাঁ, ইয়া আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ও সব হইল কাঁচামরিচ না? খালা গেছেন, খালা সব হইল কাঁচামরিচ। আর অক্সিন দিলা নাই অক্সিন কিরা, এখানে হইলো কিরার গাছ। আর ওখানে উপরের যেগুলো আছে টেপ, এগুলো হইল গিয়া টমেটো সব মাশাল্লাহ। এগুলো হইলো সব টমেটোর চারা একবারে শেষ মাথা পর্যন্ত।